ক্ষুধার্ত Noakhali এবার পেল জয়ের দেখা। Bpl দুই হাজার ছাব্বিশ বারোতম আসরে প্রথম দল হিসেবে প্রথম জয়ের দেখা পেল Noakhali এক্সপ্রেস। টানা পঞ্চম পরাজয়ের পরে ষষ্ঠ ম্যাচে এসে রংপুর রাইডার্সের বিপক্ষে জয়ের দেখা পেল Noakhali এক্সপ্রেস। রংপুরকে নয় রানে হারিয়ে আসরে নিজেদের প্রথম জয় এটি Noakhali র। রংপুরের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমে দশ উইকেট হারিয়ে মাত্র একশো আটচল্লিশ রান সংগ্রহ করেছিল Noakhali এক্সপ্রেস, যেখানে Noakhali র হয়ে সর্বোচ্চ আটত্রিশ রান করেন জাকের আলী এবং তিরিশ রান করেন হাবিবুর রহমান সোহান এবং একত্রিশ রান করেন সৌম্য সরকার। বল হাতে রংপুর রাইডার্সের হয়ে সর্বোচ্চ তিন উইকেট করে শিকার করেন মৃত্যুঞ্জয় চৌধুরী এবং মোস্তাফিজুর রহমান। একশো উনপঞ্চাশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো উনচল্লিশ রানেই থামে রংপুর রাইডার্সের ইনিংস, যেখানে রংপুরের হয়ে সর্বোচ্চ সাঁইত্রিশ রান করেন ইফতিখার আহমেদ এবং উনত্রিশ রান করেন তাওহিদ হৃদয়। বল হাতে বল হাতে Noakhali এক্সপ্রেসের জয়ের নায়ক Hasan Mahmud রংপুর রাইডার্সের বিপক্ষে একাই শিকার করে নিয়েছেন চার চারটি উইকেট, হয়েছেন ম্যাচের সেরা খেলোয়াড়।